পুরানো দিল্লিতে হুড়মুড়িয়ে ভাঙল চারতলা বাড়ি, ধ্বংসস্তূপে আটকে বহুজন, আতঙ্কের মধ্যেই চলছে উদ্ধার কাজ।
ফের রাজধানীতে আতঙ্ক। শনিবার সকাল 7টা নাগাদ হুড়মুড়িয়ে ভেঙে পড়ল চারতলা বাড়ি। ভগ্নস্তূপের তলায় কম করে 12 জনের আটকে থাকার আশঙ্কা। উদ্ধার কার্য শুরু হয়েছে। ঘটনাটি ঘটেছে পুরাতন দিল্লির সিলামপুরে। বাড়িটি কি কারণে ভেঙে পড়লো তার কারণ জানা যায়নি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে কাঠামোগত দুর্বলতার জন্য চারতলা বাড়িটি ভেঙে পড়েছে। এখনো উদ্ধার কার্য চলছে। আটকে পড়া বাসিন্দাদের জীবিত অবস্থায় উদ্ধার করা হবে বলে আশাবাদী পুলিশ। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, বাড়িটি ভেঙে পড়তে পারে এরকম আভাস পাওয়া যায়নি। কার্যত হঠাৎই বজ্রপাতের মতো ধসে পড়ে চারতলা নির্মাণটি। স্থানীয় এক বাসিন্দা বলেন, সকালে বিকট শব্দ শুনতে পায়। বাড়ি থেকে বেরিয়ে দেখি বাড়িটি ভেঙে পড়েছে। ভেতর থেকে চিৎকার শব্দ পায়। এলাকার সবাই ছুটে আসে। প্রশাসনকে খবর দিয়ে উদ্ধার কার্য শুরু করি আমরা। স্থানীয় সূত্রে জানা গেছে, বাড়িটিতে 12 জন থাকেন। তাদের মধ্যে শিশু ও মহিলাও রয়েছে। তবে দুর্ঘটনার সময় কতজন ছিলেন তা জানা যায়নি। ঘটনার খবর পাওয়ার পরই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, দমকল, এনডিআরএফ এর দল। কার্যত উদ্ধার কাজে হাত লাগিয়েছেন স্থানীয়রাও। ইট সিমেন্টের স্তূপ থেকে চারজনকে জীবিত অবস্থায় উদ্ধার করেছেন উদ্ধারকারীরা। তারা হাসপাতালে চিকিৎসাধীন। বাকিদের উদ্ধার করার চেষ্টা হচ্ছে। National bureau report, News Vanguard.